আজকে শুভ মাতৃদিবস, সকল মাকে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। তো আজকে আমার মা আমার মাঝে নেই, তবে সকল মায়ের জন্য আজকে আমি একটা কবিতা লিখেছি, সেটা তোমাদের মাঝে পড়ছি। এই আমার মা। মা মানে আকাশ ছোঁয়া ভালোবাসা, তার কাছে সব সময় ভরসা। মা মানে স্নেহ ভালোবাসার ঝুলি, তার গায়ের আঁচলের গন্ধ কখনো না ভুলি। শতদোষ সন্তানের তবুও মা অসহ্য না। মায়ের সন্তানের প্রতি অগাধ বিশ্বাস, মায়ের কোলে মুখ লুকিয়ে সন্তান নেয় নিঃশ্বাস। মা সন্তানের মুখ দেখলে পরে কেমন আছে বুঝতে পারে। ভয় পেলে চিৎকার করে মাকে ডাকা, অন্যায় করলে মা দেয় ঢাকা। মা মানে প্রচণ্ড দুঃখ পেলে আশ্রয়ের প্রত্যাশা। মা মানে নিজের সব সুখ বিলীন করে দিয়ে আমাদের মুখে হাসি ফোটানো।